নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব সরিষা দিয়ে মলা মাছের চরচরি। এখানে আমি নিয়েছি সরিষা বেটে, মলা মাছ, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, টমেটো কুচি, আলু কেটে ভেজে নিয়েছি, তেল এবং জল। এবার আমি রান্নায় চলে যাব। এবার আমি মাছগুলোকে সরিষা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিব। এবার আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সরিষা বাটা দিয়ে মলা মাছের চরচরি। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সরিষা বাটা দিয়ে মলা মাছের চরচরি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং নতুন নতুন রান্না পেতে আমাকে অবশ্যই আপনারা সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।